আপনারা গাড়িটা চেক করেন, গাড়ির মধ্যে মদের বোতল পাবেন, এখনো মদের বোতল আছে দেখেন, গাড়ির মধ্যে অজস্র মদের বোতল।
মদমত্ত অবস্থায় ব্যক্তিগত গাড়ি দিয়ে নিরীহ এক ব্যক্তিকে প্রাণে মেরে ফেলার মতো চাঞ্চল্যকর অভিযোগ উঠল কল্যাণপুর থানার অন্তর্গত কমলনগরের বাসিন্দা জনৈক ভরত দেবনাথের সরকারি কর্মচারী ছেলে সুশান্ত দেবনাথের বিরুদ্ধে। মৃত ব্যক্তির নাম প্রদীপ দাস, পিতা মধুসূদন দাস বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ বয়স চল্লিশের প্রদীপ দেবনাথ, পিতা মধুসূদন দেবনাথ, মোহরছড়া বাজার থেকে মোহরছড়া স্কুল সংলগ্ন এলাকা দিয়ে যখন নিজ বাড়িতে ফিরছিলেন, তখন অভিযুক্ত সরকারি কর্মচারী সুশান্ত দেবনাথ প্রচণ্ড গতিতে উনার গাড়ি দিয়ে প্রদীপ বাবুকে আঘাত করে অনেকটা দূরে নিয়ে ফেলে দেয় বলে অভিযোগ। পরবর্তী সময়ে প্রত্যক্ষদর্শীরা উদ্যোগী হয়ে আহত রক্তাক্ত সংজ্ঞাহীন প্রদীপ দেবনাথকে Teliamura মহকুমা হাসপাতালে নিয়ে গেলে দায়িত্ব পালনরত চিকিৎসক উনাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরপরই গাড়ি চালক সুশান্ত দেবনাথ গাড়িটিকে, যার নম্বর T R zero six zero seven two nine, ঘটনাস্থলে রেখে চম্পট দেয় এবং সর্বশেষ সংবাদ পাওয়া পর্যন্ত সে পলাতক বলে জানা গেছে। পাশাপাশি এলাকাবাসীদের অভিযোগ হচ্ছে, সুশান্ত দেবনাথ মদমত্ত অবস্থায় ছিলেন এবং ওই অবস্থায় গাড়ি চালানোর ফলে দুর্ঘটনা সংঘটিত হয়েছে বলে অভিযোগ। দুর্ঘটনাস্থলে পড়ে থাকা ওনার গাড়ির ভেতরেও মদের বোতল পাওয়া গেছে। এদিকে সূত্র মারফত খবর পাওয়া গেছে, স্থানীয় কিছু কিছু মাতব্বর গোছের শাসক দলীয় নেতাদেরকে ম্যানেজ করে নাকি গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার কৌশল করছে সুশান্ত এবং তার পরিবার। যদিও এলাকাবাসীরা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে।
ঘটনা তো এই জায়গাতে হয়েছে,
নাম কি জায়গাটা?
যেখানে মরসরা এই মরসরা স্কুল সংলগ্ন।
স্কুল সংলগ্ন আর কি।
কি দিয়েছে ঘটনাটা?
ও তো ভাতিজা দাঁড়িয়ে দিয়েছে এই সাইডে, আর হে বাড়ি গেছে আর কি, আর হে আইসারে গাড়িটা ঠাস করে লাগাইছে লং সাইডে আইসেরা,
না না, বাড়ি যেতেছে।
কেডা?
ওই যে সুশান্ত দেবনাথ,
যে যার গাড়ি
হ্যাঁ যে গাড়ি চালায়, হ্যাঁ
আর যে আহত হয়েছে নাম কিটা?
প্রদীপ দেবনাথ,
বয়স?
বয়স বত্রিশ
আমার বত্রিশ পঁয়ত্রিশ।
চল্লিশ,
আর সুশান্ত দেবনাথ তাই কি করে?
হ্যাঁ তো গভর্নমেন্ট এমপ্লয়ি,
সার্ভিস করে।
তাই নিয়ে পাইছি নি না গেছে?
হ্যাঁ তো গাড়ি ফাড়ায় লাগছে
না, গেছে,
আর যে আহত তাই কই আছে? কোনে
Teliamura হাসপাতালে, ডেড বডি।
মারা গেছে?
হ্যাঁ।
মারা গেছে।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ও তো আধা ঘন্টা আগে,
আধা ঘন্টা।
সাড়ে দশটা।
এটা মহরচড়া পল্লী মঙ্গল ক্লাব এবং মহরচড়া স্কুলের মাঝখানে জায়গা।
হুম।
আমার জেঠাতো ভাই প্রদীপ দেবনাথ, বাবার নাম মধুসূদন দেবনাথ, সে ওই বাজার দিকে থেকে বাড়ি যেতেছে এবং আরেকটা গাড়ি, এই কি গাড়ি জানি কয়, এটা রাস্তার Teliamura দিতে মশলা দিয়ে যাইতেছে। গাড়িটা কি তা করছে, রাস্তার পূব দিকে আইজা, আমার ভাইয়া পূব দিকে আইজা যাইতেছে, তার সাইড লইয়া সেরা এই গাড়িটা এখান থেকে বাড়ি মারছে, তার জুতা ফেরে রয়েছে বিশ মিটার দূরে। তার এখান থেকে বাড়িতে নিচে নিয়ে এসে ওই ব্রিজের এখানে নিয়ে বাড়িতে ফালাই দিয়ে আসে গাড়িটা ওই মাটির উঁচা আছে এখানে যে রোডের কাজ করতেছে, এখানেও এই গাড়িটা উঠতে ফিরে রয়েছে। গাড়ির ভিতরে মদের বোতল রয়েছে এবং গাড়ির অবস্থা খুব খারাপ, কারণ গাড়িটাতে বাড়ি দিছে, তার এত নেশা হয়ে রয়েছে, মানে আছে না মানুষ কি তা কিছু শো দেখছে না। গাড়িটা পুরা সোজা নিয়ে আসে এইখানটা নিয়ে লাগাই দিছে, দিয়ে আসে বাইরা প্রায় মাইরি লেছে। আমি ফোন করছি, এখানে কইতাছে যে এই হসপিটালে ফোন করছে যে তার মানে সেন্স নাই, তার জায়গাতেই মেরে লেছে, টেস্ট করে লেছে।
গাড়ির যে চালক হ্যাঁ কই
হ্যাঁ, বোধহয় কোনো সরকারি এমপ্লয়ি শুনছি। হ্যাঁ, এবং না, তার এখন পাওয়া গেছে না, পুলিশ তার খুঁজতেছে এবং পুলিশ কইছে অতি সত্বর ধরা ধরাশোনা দৈরা সেরা তারা এবং উপযুক্ত শাস্তি দিব, এরকম আশ্বাস দিছে।
পাওয়া গেছে নি আপনার? পরিচয় জানা গেছে নি?
পরিচয় বলতে গাড়িটা বোধহয় আমাদের এই খোয়াই জেলারই এবং আমাদের মনে হয় আমরা কমলনগর এলাকার হইতে পারে। এখন দেখা যাক ইনভেস্টিগেশন কি তা বাইরে হয়।
মানে নামটা, মানে কার গাড়ি কি?
তা এই গাড়ির মালিকের নাম মনে হয় সুশান্ত কুমার দেবনাথ, বাবার নাম ভরত দেবনাথ।
ঘটনাটা আমি ঘরের মধ্যে টিভি দেখতেছি, টিভিটা বন্ধ করছি, ফট করে একটা আওয়াজ, দাঁড় ধরনের আওয়াজ হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
সঙ্গে সঙ্গে বাইরে মানুষজন আইলো, আয়াসে দিয়ে ওই নিচে পড়ে রয়েছে। এবার টাইমটা তুললাম।
আচ্ছা,
ওই প্রদীপ যে মারা গেছে, তার নাম প্রদীপ দেবনাথ, বাড়ি মোড়চারে।
তার নাম কি? বাড়ি কোন জায়গায়? আচ্ছা, এ মানে কেমনে বাড়ি খাইছে, কি তা করছে দেখছে?
কেমনে গেছি এটা তার আমি দেখছি না, আমি তো
আচ্ছা, কি এর সাথে বাড়ি খাইছে দেখছেন নি?
গাড়িটা দেখছি মারুতি গাড়ি।
মারুতি গাড়ি।
হুম, এটা মহরচড়া স্কুলের সামনে একটা সিটি বানাইতেছে নতুন এই জায়গাটার মধ্যে।
কোন জায়গাতে হইছে? স্কুলের সামনে। আচ্ছা,
গাড়িটা Teliamura থেকে গেছে, আর হ্যাঁ বাজার দিকে তাই হাইটে হাইটে হাইটেছে।
বুঝছি। তাই বয়স কত হইব কইতে পারেননি?
বয়স আটত্রিশটা দিব না রে,
কি মনে করতেছেন যে আজকে মানে অ্যাক্সিডেন্ট হইছে দে?
এটা তো খুবই মর্মান্তিক ঘটনা। আমারই আমার কাকু কাকু রায়, আমার তো মানে মনে বুকটা চিরলে আমি কইতে পারলাম না আমার কি আঘাত লাগছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.